নমস্কার, মিষ্টিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো পেঁয়াজকলি চচ্চড়ি, পুঁটি মাছ দিয়ে পেঁয়াজকলি চচ্চড়ি। তার জন্যে আমি নিয়েছি পেঁয়াজকলি, অল্প কিছু শিম, অল্প একটু বেগুন আর আলু, পেঁয়াজ, আদা রসুন এবং পুঁটি মাছ নিয়েছি আমি 200 গ্রাম। আমি কড়ায় তেল দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এটার মধ্যে আমি শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দেবো। শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড এটাকে একটু আমি এভাবে নাড়িয়ে নেবো। নাড়িয়ে নিয়ে আমি এই পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো সামান্য একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে আদা এবং রসুনটা দিয়ে দেবো। আদা এবং রসুনটা দিয়ে আমি একটু ভালো করে এগুলো ভেজে নেব, যাতে আদা এবং রসুনের কাঁচা গন্ধটা একদম চলে যায়। এটা আমি 1 মিনিট এখন ভেজে নেব। এরপর এর মধ্যে আমি দেবো ছোটো ছোটো করে কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়েও আমি এটাকে মিনিট দুয়েক একটু ভাজবো। আমার আলু এবং পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে এই পেঁয়াজ কলিগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কলিগুলো দিয়ে আমি একটু নেড়ে নেবো। তারপর এর মধ্যে আমি শিম এবং বেগুনটাও দিয়ে দেবো। এগুলো সব কিছু দিয়েও আমি একটু 1-2 মিনিট কষে নেবো। তারপর এর মধ্যে আমি দেবো স্বাদ মতো নুন এবং স্বাদ মতো হলুদ।
আর দিয়ে দেবো একটা ছোটো সাইজের টমেটো। এগুলো দিয়েও আমি একটু এগুলোকে ভালোভাবে একটু কষিয়ে নেব। আমার এগুলো মোটামুটি কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে ভেজে রাখা পুঁটি মাছগুলো দিয়ে দেবো। এতে আমি আর কোনো মশলা ব্যবহার করব না। এই শিম আর পেঁয়াজ কলিগুলো আমার গাছের, আমি আপনাদের আগেও বলেছি আমার ছাদে একটা ছোট্ট বাগান আছে। এবারে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে একটু সেদ্ধ হতে দেবো। নামাবার আগে আমি অল্প একটু মিষ্টি দেবো, আপনারা সেটা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার আমি এটাকে চাপা দিয়ে দেবো, চাপা দিয়ে সেদ্ধ হতে দেবো। আমার পেঁয়াজকলি চচ্চড়িটা হয়ে গেছে। আমি এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দেবো। আমি নামাবার আগে 1 মিনিট আগে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আপনারা যদি বেশি ঝাল খেতে চান গুঁড়ো লঙ্কার ব্যবহার করবেন, আমি কোনো গুঁড়ো লঙ্কার ব্যবহার করিনি। চিনিটা দিয়েছি। এবারে আমি একটু এভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমার পেঁয়াজকলি চচ্চড়ি তৈরি। আমার পুঁটি মাছ দিয়ে পেঁয়াজকলি চচ্চড়ি পরিবেশনের জন্যে তৈরি। আপনারা একবার এভাবে রেঁধে দেখবেন, খেতে খুব ভালো লাগে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করবেন এবং নোটিফিকেশান বেলটি বাজিয়ে দিতে ভুলবেন না। তাহলে আমার রান্নার আপডেট সবথেকে আগে আপনারাই পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন। আবার দেখা হবে আমার নেক্সট ভিডিওয়ে।